মাত্র একদিন ক্রিয়াটি করলেই কিন্তু তোমার শত্রু চিরকালের জন্য তোমার কাছে হেরে যাবে। সেই ক্রিয়াটা তুমি যদি করতে পারো, একটা দিন সময় লাগবে, তোমার শত্রু তোমার সামনে এসে দাঁড়ানোর ক্ষমতা কোনোদিনও পাবে না। তোমাকে কিছু বলা তো দূরে থাক, তোমাকে নিয়ে কুচিন্তা করা তো দূরে থাক, তোমার শত্রু যে ঠিক তার কথাটাই তোমাকে চিন্তা করতে হবে, তার মুখ। আমি aparajita voirobi। শত্রু তোমাদেরকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, শত্রুর জ্বালায় তুমি একদম শেষ হয়ে গেছো, একটা কাজ করতে পারছো না, কোথাও যেতে পারছো না, ভালো একটা কিছু করছো তাতে নজর লেগে গেছে, একদম মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেইখান থেকে আমি aparajita voirobi তোমাদের আজকে যে মন্ত্র দেব এবং যে ক্রিয়াটা দেব, সেই ক্রিয়াটা তুমি যদি করতে পারো, একটা দিন সময় লাগবে, একটা দিন শ্মশানে গিয়ে আমি যেই ক্রিয়াটা ঠিক যেইভাবে করতে বলবো সেটা যদি শ্মশানে গিয়ে করে দিয়ে আসতে পারো, তোমার শত্রু তোমাকে কিছু বলা তো দূরে থাক, তোমার চৌহদ্দির মধ্যে আসতে পারবে না। সে যদি তোমার পাশের বাড়িতেও থাকে, তোমার মুখোমুখি জীবনে হবে না। ক্রিয়াটি কিন্তু অনেকটাই বিপজ্জনক এবং ভয়ঙ্কর, সাবধানে করতে হবে। অবশ্যই গুরু আদেশ নিয়ে করবে। আমি যেরকম বলবো সেই জিনিসগুলো তোমাদেরকে জোগাড় করতে হবে, আর যেইভাবে বলবো সেইভাবেই করতে হবে। মন যেন অন্যদিকে না থাকে। ওই সময় যেন যখন তুমি তোমার শত্রুর নামে ক্রিয়াটি করছো, সেই সময় যেন তোমার পরিবারের কারোর মুখ বা কারোর নাম মনে যেন না পড়ে। তোমার শত্রু যে ঠিক তার কথাটাই তোমাকে চিন্তা করতে হবে, তার মুখটাই যেন মনে পড়ে, অন্য কারোর মুখ যেন তার সাথে না মনে পড়ে। যদি একবার অন্য কারোর কথা তুমি ভেবে নিয়েছো, তারও কিন্তু সমস্যা চলে আসবে, একই সমস্যা। শনি মঙ্গল এই রকম দিনে যদি অমাবস্যা হয় তাহলে তো খুবই ভালো কথা, যদি না হয় তাহলে অবশ্যই অমাবস্যা যেদিনই পড়ুক না কেন, অমাবস্যার দিন তোমাকে কিন্তু ঠিক সন্ধ্যা 7টার সময় শ্মশানে গিয়ে, ঠিক 7টার সময় কিন্তু শ্মশানে উপস্থিত থেকে বসে শ্মশানে বসে কিন্তু ক্রিয়াটি করতে হবে। এটা নিজের বাড়িতে হবে না। বারবার আমি বলছি, ভীষণ ভয়ঙ্কর ক্রিয়াটি। আর এই ক্রিয়াটি তুমি যদি একবার করে নিতে পারো তোমার শত্রুর নাম করে, তোমার শত্রু তোমার সামনে এসে দাঁড়ানোর ক্ষমতা কোনোদিনও পাবে না। তোমাকে কিছু বলা তো দূরে থাক, তোমাকে নিয়ে কুচিন্তা করা তো দূরে থাক, তোমার সামনে পর্যন্ত এসে দাঁড়াবে না।
তবে ক্রিয়াটি আমি এখন বলছি, আগে কি কি জিনিস তোমাকে সংগ্রহ করতে হবে, এগুলো আগে থেকে সংগ্রহ করে নেবে। তোমাদের আশেপাশের যে শ্মশানগুলো আছে, সেই শ্মশান থেকে তোমাকে কিছু দ্রব্য সংগ্রহ করতে হবে। আগে থেকেই শ্মশানের যারা আছেন তাদের সাথে কথা বলে নেবে। সেই শ্মশানের জিনিস কিন্তু বাড়িতে আনা যাবে না। তুমি যে অমাবস্যার দিন করতে চাইছো ক্রিয়াটি, সেই দিনকে তোমাকে সংগ্রহ করতে হবে শ্মশানে থেকেই, এবং সেই দিনকেই ক্রিয়াটি করতে হবে। মাত্র একদিন ক্রিয়াটি করলেই কিন্তু তোমার শত্রু চিরকালের জন্য তোমার কাছে হেরে যাবে। তো কি করবে, শ্মশানে দেখবে সুইসাইড যে মরাগুলো আসে, যে বডিগুলো আসে সুইসাইড করেছে, তাদের মাথার একটু চুল নিয়ে নেবে, আর বা পায়ের কেনে আঙুলের একটু নখ কেটে নেবে। তুমি তো সেগুলো পারবে না, শ্মশানের যারা ডোম আছে তাদের সাথে তোমাকে কথা বলে নিতে হবে। তাহলে সেই যে সুইসাইড করেছে সেই ব্যক্তির মাথার চুল, পায়ের নখ, আর তার বাড়ি থেকে বা যেই গায়ে বস্ত্র দিয়ে নিয়ে আসে সেই বস্ত্র থেকে এক টুকরো বস্ত্র একটু বড় দেখে নেবে। দেখবে বডি দাহ হয়ে যাওয়ার পর অনেকটা ছাই ঠাই পড়ে থাকে, শ্মশানের ডোমেদের সাথে কথা বলে নেবে, সেই ছাইগুলো নেবে। বাড়ি থেকে কিছুটা ময়দা আর ছোলার ছাতু নিয়ে যাবে। যে শ্মশানের যে ছাইগুলো থাকে, মানে বডি পুড়ে যাওয়ার পর যে ভস্মগুলো থাকে, সেই ভস্মগুলো ময়দা আর ছোলার ছাতু একসাথে মিশিয়ে সেটাকে মাখবে। মাখার পর একটা পুতুল তৈরি হবে। সেই পুতুলটার মধ্যে ঠিক মাথাটা যে থাকবে, মাথার মধ্যে কি করবে, যে মরার যে সুইসাইড মরার যে চুলটা কেটে নিয়েছো সেই চুলটা লাগিয়ে নেবে। আর ঠিক পায়ের দিকে বা পায়ের যখন নখটা নিচ্ছ কেনে আঙুলে, ঠিক ওরকম জায়গায় একটি নখটা লাগিয়ে দেবে। আর যে ব্যক্তি যে তোমাকে ডিস্টার্ব করছে, তোমার শত্রু, তার একটি ছবি নিয়ে নেবে। কি করবে, পুতুলটার মধ্যে রাখবে ছবিটাকে। দেখো, যারা সাধারণ গৃহবধূ বা গৃহে যারা থাকে তারা তো আর জপ সাধনা মন্ত্র করার অধিকারী হয় না। তবে হ্যাঁ, গুরুর আদেশ নিয়ে তুমি যদি করো অবশ্যই তোমার ক্রিয়াটি কিন্তু সফল হবে।
তুমি প্রাণও প্রতিষ্ঠা করতে পারবে না, তুমি তার মন্ত্র জানো না, বিধি জানো না। তো আমি ঠিক যেইভাবে বলবো সেইভাবেই করবে। কালো বস্ত্র পরে যাবে নিজে একটি, এবং কালো আসন নিয়ে যাবে শ্মশানে। আর ছোলা, ছাতু, ময়দা এগুলো সব বাড়ি থেকে অ্যারেঞ্জ করে নেবে। শ্মশান থেকে তুমি নেবে হচ্ছে মরার চুল এবং বা পায়ের নখ, এইগুলো দিয়ে একটি সুন্দর করে পুতুল বানিয়ে মাথার দিকে চুলটা লাগাবে, বা পায়ের দিকে নখটা লাগিয়ে দেবে। এইবার যে তোমার শত্রু তার ছবিটি বুকের ওপর রাখবে, পুতুলটার বুকের ওপর রাখার পর তুমি এবার মহাকালীকে স্মরণ করবে এবং মহাকালকে স্মরণ করবে। শ্মশানে বসে অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে বসবে, উত্তর দিকে নয়, পূর্ব দিকে নয়, পশ্চিম দিকে নয়, দক্ষিণ দিকে মুখ করে বসবে। এবং যে পুতুলটি রাখছো সেই পুতুলটিও কিন্তু দক্ষিণ দিকে মাথা থাকবে। আসনে বসবে তুমি, বসার পর পুতুলটি তোমার সামনে থাকবে, পুতুলটির ওপর হাত রেখে, হাতের মধ্যে পুতুলটি নেবে না, পুতুলটির ওপর হাত রাখবে। মাটিতে রাখার পর হাত রেখে হোং কালী মহাকালী অমুক অতি সত্বর নাশ হয় নাশ হয় কুরু কুরু স্বাহা, এই মন্ত্রটি 1008 বার জপ করবে। জপ করার পর এবার দেখবে যে বডি দাহ হচ্ছে, সেই দাহের মধ্যে তুমি পুতুলটিকে ফেলে দেবে। অতীব সাবধানে করবে। সেই সময় যখন মন্ত্রটি জপ করবে সেই সময় যেন তোমার পরিবারের চেনা জানা কারোর মুখ, কারোর নাম স্মরণ না হয়, শুধু যেন তোমার শত্রুর মুখটা তোমার চোখে ভাসে এবং শত্রুর নামটাই তোমার মনে আসে। যদি এইভাবে এই একটি অমাবস্যা রাতে তুমি যদি ক্রিয়াটি করতে পারো, অবশ্যই তোমার শত্রু জীবনে কোনোদিনও তোমার সামনে এসে দাঁড়ানোর ক্ষমতা হবে না। তোমাকে নিয়ে যেই চিন্তাটা করবে সেই রকম খারাপ চিন্তা ঠিক সেটা তার সাথেই হবে, তোমার শত্রুর সাথে। এত বড় কথা তোমায় বলে দিলাম। অবশ্যই ক্রিয়াটি করে আমাকে কমেন্টে জানাবে। আশা করি সবাই যারা আমি যেইভাবে বলছি সেইভাবে তোমরা যদি করতে পারো ক্রিয়াটি, অবশ্যই তোমরা নিজেরাই বুঝবে তোমার শত্রু তোমার কাছে হেরে গেছে। কমেন্ট করে অবশ্যই জানাবে এবং একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মহাকালিকা দেবীর জয়।